Hello my lovely viewers, আবার আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হলো সর্ষে দিয়ে ইলিশ ভুনা। সর্ষে দিয়ে ইলিশ মাছের মাখো মাখো ভুনা খেতে বেশ ভালোই লাগে। সর্ষে ইলিশ বানানোর জন্য দুইটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। সর্ষে ইলিশ বানানোর জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, সরিষাটা কাঁচা মরিচ দিয়ে ভালো করে বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, ইলিশ মাছগুলো সুন্দর সাইজ করে কেটে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লবণ দিয়ে দেব। শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা বাটা, সরিষা বাটাটা দিয়ে দেব। মশলাটা ভালোভাবে মাখিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দেব।
তরকারিতে জাল উঠে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এবার নেড়ে নেব তরকারিটা। 10 মিনিটের জন্য তরকারিটা ঢেকে দেব। বন্ধুরা দেখুন তরকারিটা কি সুন্দর টকবক করে ফুটছে। সরষে ইলিশ রান্না হয়ে গেছে, এবার জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, সরষে ইলিশ রেসিপিটা কেমন হলো কমেন্টে জানাবেন প্লিজ। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। বন্ধুরা, সকলে আপনারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। বন্ধুরা, তরকারির কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুব মজা এবং টেস্টি হবে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই বন্ধুরা, সি you again.